To my channel মন্ত্রতন্ত্র আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, যে টপিক নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে সরিষা পড়া দিয়ে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো। তো এটা হচ্ছে আপনার যে কোনো সরিষা জায়গায় এখন সরিষা পাইবেন, সবাই সরিষা ক্ষেত করে। তো এই সরিষা থেকে আপনি সরিষাগুলো তুলে আনবেন, কয়েকটা সরিষা আনলে হইব। ওখান থেকে যে তেলটা আছে তেলটা আপনি নিয়ে, বা ওই তেল না নিলে হইব, শুধু সরিষার যে গোটাটা আছে গোটাটা দিয়ে আপনি যে দুজন ব্যক্তি মানে ঝগড়া লাগবেন তাদের ঝগড়া লাগাইতে পারবেন, আপনার শত্রু হোক আর যে কেউ হোক লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, কাজ বলতে রেখে আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার সব নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ, আপনার কাজ করতে এসে কীভাবে প্রয়োগ করবেন, তো এই যে আপনি সামনে যে এই মন্ত্র দেওয়া আছে মন্ত্রটি আপনি প্রয়োগ করতে হইব। তো মন্ত্রটা আগে সিদ্ধ করবেন কাজের আগে। তো সিদ্ধ করতে মন্ত্রের মধ্যে মন্ত্রটি হচ্ছে ওম নম অমুকামু কয় বিদ্বেষত নাম কুরু কুরু সাহা। তো যেখানে নামের জায়গা আছে ওখানে আপনি যাদের নাম বসাবেন নাম দিবেন, এই যাদের ঝগড়া লাগবেন তাদের নামটা বসাই দিবেন। বসাই দিয়ে মন্ত্রটি সিদ্ধ করতে হইব আপনার হচ্ছে এক লক্ষ বার পাঠ কইরা। তো এক লক্ষ বার পাঠ করেন কখন? যখন আপনার অমাবস্যার দ্বিতীয় রাত্রি শুরু হইব তখন। যখন ধরেন এখন আজকে চলতেছে, আমি যে আজ ভিডিও ছাড়তেছি এই আজকে যে রাত যাইতেছে এই রাত্রি হচ্ছে অমাবস্যার দ্বিতীয় রাত্রি, প্রথম রাত্রি কালকে গেছে, আজকে দ্বিতীয় রাত্রি যাইতেছে। তো এই রাত্রিতে এইরকম রাত্রিতে আপনি মন্ত্রটি সিদ্ধ করতে হইব। সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, এই তাবিজ দিয়ে এই দুইটা তাবিজ তৈরি করবেন। তো তাবিজগুলোতে আপনি লিখবেন জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর, আনাকাল দিয়ে বুসপত্র। আবার বলতেছি জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর, আনাকাল দিয়ে বুসপত্র, সাথে দিবেন সরিষা। আর সরিষাগুলোতে আগে মন্ত্রটি সাতবার করে ফু দিবেন, দিয়ে আপনি সরিষার তেল বা এই সরিষার যে গোটাগুলো আছে ওইগুলো দিবেন, ওই তাবিজের ভিতরে দিবেন। আর হচ্ছে আপনার শুয়োর, শুয়োর যেখানে শুয়োর থেকে তার শরীর থেকে লুম, লুম আনবেন, শুয়োরের লুম আইনা আর পেঁচার লুম আইনা ওই তাবিজের ভিতরে ঢুকাইবেন। ঢুকাই দিয়ে আপনি দুইটা তাবিজ দুই জায়গায় পুঁতে দিবেন। একটা হচ্ছে খোলা মাঠ বা ময়দানে, না হয় আপনার শ্মশানে। তো খোলা মাঠ ময়দান বলতে বোঝায় বড় ধরনের মাঠ, যে মাঠের আসলে আশেপাশে কোনো একটা গাছ বৃক্ষ কোনো কিছু নাই, ধরেন ধরেন দুই দুই কিলোমিটার দৈর্ঘ্যের ভিতরে কোনো কিছু নেই, এমন জায়গায় গাড়বেন। ধরুন একটা মাঠে আপনি তাবিজটা পুঁতে দেবেন। আর এখান থেকে যদি আরও বেটার হয়, যদি ভালো হয়, আপনি যদি শ্মশান বা কোনো গোরস্থানে তাবিজটি পুঁতে দিতে পারেন দুটা তাবিজ, তো ইনশাল্লাহ আপনাদের এই ভিতরে ঝগড়া যাবে, যাদের ঝগড়া লাগবেন ঝগড়া লেগে যাবে বারো ঘন্টার ভিতরে। না হয় তাবিজ দুইটা এই দশজনের বাড়িতে বাড়িতে দুইটা তাবিজ পুঁতে দিবেন, যার আপনার ঝগড়া লাগাবেন ইনশাল্লাহ। এইভাবেও কাজ করলে কাজ হইব হান্ড্রেড পার্সেন্ট। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সাথে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।